ধীরে ধীরে রাজ্যের তাপমাত্রা কিন্তু অনেকটাই নামতে শুরু করেছে এবং জেলাতেও তাপমাত্রা নেমেছে এবং তার ফলে গোটা দিনই কিন্তু একটা শীতের আমেজ, সেই শীতের আমেজ কিন্তু রাজ্য জুড়ে পরিলক্ষিত হচ্ছে। যেটা এক সপ্তাহ আগেও সকালবেলার দিকে সেই রকম একটা শীতের আমেজ পরিলক্ষিত হচ্ছিল না, তবে আজকে রাজধানী agartala শহরে বারোটার সময়তেও কিন্তু শীতের একটা প্রভাব কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে বঙ্গোপসাগরে তৈরি হওয়া যে ফেঙ্গেল, সেই ফেঙ্গেলের জেরে ইতিমধ্যেই দক্ষিণের যে শহরগুলিতে অর্থাৎ দক্ষিণ ভারতের শহরগুলিতে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। সকাল সন্ধ্যা কিন্তু শীতের আমেজই থাকবে। এই মুহূর্তে আমরা জেনে নেব আজকে সারাদিনে রাজ্যের ওয়েদার পরিস্থিতি কি থাকবে। আমরা সরাসরি যোগাযোগ করেছি আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জির সঙ্গে। সুপ্রীতি, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
সুপ্রীতি, প্রথমেই যদি জানাও যে আগামী আটচল্লিশ ঘন্টা বা আগামী চব্বিশ ঘন্টা রাজ্যের আবহাওয়া কিরকম থাকবে?
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার আজকে সকাল থেকেই আবহাওয়ার একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, যার মধ্যে বলা যায় যে উত্তরে হাওয়া প্রবেশ করতে শুরু করেছে রাজ্যে। ইতিমধ্যে গোটা দেশের সঙ্গে রাজ্য ঢুকছে এই হাওয়া। বিশেষ করে হিমালয়ের পার্বত্য সংলগ্ন এলাকায় এলাকার যে আবহাওয়া সেটা এখন অতি মনোরম লক্ষ্য করা যাচ্ছে। এবং তার পাশাপাশি যদি বলি, অন্যদিকে হিমালয় থেকে এই শীতের হাওয়া যেটা ঢুকছে এই মুহূর্তে গোটা দেশ জুড়ে, অর্থাৎ তুমি বলতে পারো যে শীত ঢোকার পথে আর কোনো বাধা নেই। কিন্তু অন্যদিকে যদিও একটা চিন্তার ভাঁজ রয়েছে, সেটা হচ্ছে তোমার বঙ্গোপসাগরের এই মুহূর্তে ঘূর্ণিঝড়, সেটা যদিও মাথা ব্যথার কারণ হলেও আপাতত শীত প্রবেশের ক্ষেত্রে একেবারে পথ সুগম রয়েছে। উত্তরে হাওয়া ঢুকতে শুরু করে দিয়েছে। রাজ্যের যে তাপমাত্রা সর্বোচ্চ এবং সর্বনিম্ন, সেই তাপমাত্রা অনেকটাই নেমে গেছে। বিশেষ করে তোমার স্বাভাবিকের থেকে দু ডিগ্রি কম কমই রয়েছে রাজ্যের সর্বনিম্ন তাপমাত্রা। আজকে সকালেও যে সর্বনিম্ন তাপমাত্রা তা ছিল তোমার ষোলো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে দিনের সর্বোচ্চ তাপমাত্রা পরিলক্ষিত হচ্ছে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে রয়েছে। অর্থাৎ তোমার শীত যে এবার ঢুকে গেছে দেশ জুড়ে, সেটাই কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে দাঁড়িয়ে তোমার আকাশ কার্যত পরিষ্কারই রয়েছে। যদি একটু পশ্চিমবঙ্গের দিকে তাকাই, এই মুহূর্তে শৈল শহরগুলোতে ভিড় বাড়ছে। দার্জিলিং এ দুদিন আগেই বরফ পড়েছে। হাতের কাছে একেবারে কাঞ্চনজঙ্ঘা দেখার যে স্বপ্ন, যে শখ থাকে চিরকালই বাঙালির, সেই স্বপ্ন যেন আজকে পূরণ হতে লক্ষ্য করা যাচ্ছে। একেবারে সেলফি মুডে রয়েছে সমস্ত পাহাড়ি এলাকার পর্যটকরা। কোথাও বরফ তো আবার কোথাও তোমার পরিষ্কার একেবারে মেঘমুক্ত আকাশে পাহাড়কে উপভোগ করার নান্দনিক দৃশ্য উপভোগ করছেন পর্যটকরা। অন্যদিকে দাঁড়িয়ে তোমার এই মুহূর্তে বঙ্গোপসাগরের যেহেতু আজকে দিনে তৈরি হয়েছে ফেঙ্গাল, নিম্নচাপে পরিণত হয়েছে এবং তার জেরে একেবারে বুধবার আজকে নিম্নচাপে পরিণত এবং আগামী আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ এবং তিরিশ তারিখ তিরিশ তারিখেও সেটা ভারী নিম্নচাপে পরিণত হয়ে বৃষ্টি আকার ধারণ করবে এবং তার জেরে তোমার দেশের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে দক্ষিণের তোমার উপকূলবর্তী অঞ্চলে বৃষ্টি হবে বলেই জানিয়ে দিচ্ছে হাওয়া অফিসের আধিকারিকরা। যদিও তার অভিমুখ রয়েছে তোমার যেহেতু শ্রীলঙ্কার দিকে, তাই সেভাবে তার ভারী কোনো প্রভাব পড়বে না পশ্চিমবঙ্গের গাঙ্গেয় উপকূল বা তোমার tripura বা ধরো উত্তর পূর্বের দিকে, কিন্তু তার একটা হালকা প্রভাব থাকলেও থাকতে পারে, বিশেষ করে মেঘলা আকাশ অনুভব হতে পারে এবং তার সাথে বেলা বাড়লে একটা গুমোট পরিস্থিতি তৈরি হতে পারে। কিন্তু এই নভেম্বর মাসটা কেটে গেলেই ডিসেম্বরের এক তারিখ থেকেই আর কোন রকমের বাধা থাকছে না। ডিসেম্বরের এক তারিখ থেকেই তোমার একেবারে শীত ফুল মুডে তা তোমার দেশ জুড়ে তার প্রভাব দেখাবে। হাওয়া অফিসের সূত্রের যে খবর, বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হলেও তা কিন্তু কোনোভাবে শীতের পথে আপাতত বাধা হওয়ার সম্ভাবনা নেই। ডিসেম্বরে শুরু হতে আর মাত্র কয়েকটা দিনই বাকি রয়েছে। অঘ্রাণে যে একেবারে জমিয়ে শীত শীত পড়বে বা তার প্রত্যাশা কিন্তু এই মুহূর্তে করতে শুরু করেছেন তোমার দেশবাসী। কারণ পারদ যেভাবে নামছে একটু একটু করে, তাতে করে সপ্তাহের একেবারে শুরু থেকেই বা সামনের সপ্তাহের শুরু থেকেই কাঁপানো ঠান্ডার আশা একটা থাকছে। তবে সেই জায়গায় আবহাওয়া দপ্তর যেটা ইঙ্গিত দিচ্ছে তাতে করে তোমার বঙ্গোপসাগরে যেহেতু এই মুহূর্তে ঘনীভূত হচ্ছে নিম্নচাপ, তার গতি প্রকৃতির উপর নজর রেখে চলেছে তারা এবং তার কোন দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই ফেঙ্গালের পর নতুন ভাবে আর কোনো ঘূর্ণিঝড় তৈরি হবে কিনা বা ভারতবর্ষে পশ্চিমী ঝঞ্ঝা আসার কোনো সম্ভাবনা রয়েছে কিনা নতুন করে, যেটা উত্তর পশ্চিম ভারতে ঢোকে, সেটার দিকেও আপাতত নজর থাকছে আবহাওয়া দপ্তরের।
সুপ্রীতি, তাহলে সুপ্রীতি একটু থামাবো, তাহলে একটা কথা পরিষ্কার যে পয়লা ডিসেম্বর থেকে সমস্ত বাধা কাটিয়ে গোটা ভারতবর্ষ এবং এ রাজ্যেও পাকাপাকিভাবে যে জাঁকিয়ে শীত শীত পড়ার বিষয়টি, সেই জাঁকিয়ে শীত পড়ছে।
হ্যাঁ হ্যাঁ অনেকটাই তুমি সেটা ধরে রাখতে পারো। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এই যে নতুন করে যে বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত, তার জেরে তোমার একেবারে এই যে তোমার এই সপ্তাহটা বা নভেম্বরের শেষেই তার প্রভাব একটা থাকবে দক্ষিণের দিকে, কিন্তু তারপরে এই ঘূর্ণাবর্ত কেটে গেলে নতুন করে আপাতত আর কোনো রেখা যেহেতু নেই ঘূর্ণাবর্ত বা তোমার ঝড় বৃষ্টির, তাই সেক্ষেত্রে আবহাওয়া দপ্তরের আধিকারিকরা এই মুহূর্তে মনে করছে যে ডিসেম্বরের একেবারে প্রথম সপ্তাহ থেকেই শীত চলে আসবে। তোমার গোটা দেশের সাথে রাজ্যেও সেই শীতের প্রভাব পরিলক্ষিত হবে। সর্বোচ্চ তাপমাত্রা নামবে আরো এক থেকে দু ডিগ্রি এবং ধীরে ধীরে এই তাপমাত্রার পতন লক্ষ্য করা যাবে ধারাবাহিকভাবে। আপাতত সর্বোচ্চ তাপমাত্রা সেটা কিন্তু এখন স্বাভাবিকের থেকে দু ডিগ্রি কম রয়েছে। সেটা ডিসেম্বর মাস পড়লে সেটা পনেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যাবে এবং শীতের পারদ, শীতের কামড় উপভোগ হবে গোটা রাজ্যে, সেই কথাই কিন্তু agartala হাওয়া অফিস এক প্রকার জানিয়ে দিচ্ছে। সুতরাং তোমার জেলা এবং মহকুমাতে এই শীতটা আরো বেশি থাকবে। শহরের যেহেতু আমরা বর্তমানে যে কংক্রিটের শহর, সেখানে আবহাওয়ার একটা পরিবর্তন থাকে চিরকালই, সেটা যে কোনো শহরই হোক না কেন, গাছপালা কম থাকার ফলে কম থাকার কারণে অন্যদিকে ঘনবসতি হওয়াতে তার শীতের প্রভাব কিছুটা কম থাকলেও জেলা মহকুমাতে কিন্তু শীত একেবারে হাড় কাঁপাবে, সেই ইঙ্গিতই কিন্তু agartala হাওয়া অফিস দিয়েছে। নীল।
একেবারে ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য। তবে একটা কথা পরিষ্কার, বঙ্গোপসাগরের উপর তৈরি হওয়া যে নিম্নচাপটি, গভীর নিম্নচাপটি, সেই নিম্নচাপটি কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টা পরেই কাটতে শুরু করবে এবং পয়লা ডিসেম্বর থেকেই রাজ্য তো রাজ্য সহ পাশাপাশি গোটা দেশে শীতের প্রভাব কিন্তু বাড়বে। এই মুহূর্তে নভেম্বরের শেষে শেষ সপ্তাহতেও কিন্তু গোটা দেশে কিন্তু জাঁকিয়ে পড়েনি শীত, তার ফলে কিন্তু হতাশ সাধারণ মানুষ এবং হতাশ শীতবস্ত্র ব্যবসায়ীরা। তবে পয়লা ডিসেম্বর শীত যদি জাঁকিয়ে পড়ে তাহলে খুশি হবেন সাধারণ মানুষের একটা বড় অংশ। এখন নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর ফিরে আসছি আমরা অন্য কোনো খবরের সঙ্গে। থাকুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়।